নুরে মদিনা ফাউন্ডেশন ইউকে ও কেয়ারিং ফর হিউম্যানিটির যৌথ উদ্যোগে সিলেটে গরিব দুঃখী অসহায় মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। এ নিয়ে দেখুন ডেস্ক রিপোর্টে।
নুরে মদিনা ফাউন্ডেশন ইউকে ও কেয়ারিং ফর হিউম্যানিটি এই দুটি চ্যারিটির যৌথ উদ্যোগে বাংলাদেশের বৃহত্তর সিলেটে গরিব দুঃখী অসহায় মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করেছে। সুনামগঞ্জের তাহিরপুর উপজেলার বাদাঘাট, শহীদাবাদ, লাউরেরগড় ও অন্যান্য এলাকায় করোনা ভাইরাসের কারণে যারা কাজকর্ম করতে পারছেন না তাদের পাশে দাঁড়িয়েছে এই সংগঠন দুটি।
শীতের কাপড়গুলো দিয়েছি, অনেক কষ্ট করি আমরা।
আপনাদের ওসিলায়, আপনাদের তত্ত্বাবধানে এবং এই দুইটা ফাউন্ডেশনের তত্ত্বাবধানে উদ্যোগে আমরা এলাকার বৃহত্তর সিলেটের হতদরিদ্র মানুষের মধ্যে আমরা শীতবস্ত্র বিতরণ করতে পারছি, এই বলে আল্লাহ পাক রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি সর্বপ্রথম। এবং দ্বিতীয়ত আপনাদের এই দুই সংগঠনের সকল সদস্যবৃন্দ তথা সমস্ত প্রবাসী ভাই বোনদেরকে অভিনন্দন জানাই।
তাছাড়া যারা হতদরিদ্র গরিব মানুষ খাদ্য বস্ত্রের অভাবে কষ্টে দিন কাটাচ্ছেন, এই সমস্ত মানুষের পাশে দাঁড়িয়েছে নুরে মদিনা ফাউন্ডেশন ও কেয়ারিং ফর হিউম্যানিটি।
শীতে খুব কষ্ট করছি, শীতের কাপড়গুলো খুব খুশি হয়েছি। আপনারা
অসহায়দের দুঃখ লাঘবে দিনরাত কাজ করে যাচ্ছেন তারা।
আপনাদের এই শীতের কাপড় আমরা বড় খুশি হয়েছি।
ত্রাণ বিতরণকালে উপস্থিত ছিলেন নুরে মদিনা ফাউন্ডেশনের সুনামগঞ্জ প্রতিনিধি মাওলানা শমশের আলী মুজাদ্দেদি ও মাওলানা হরজত আলী সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ।
আপনাদের সারা জীবন দোয়া করবো, আশা যাতে আরো।